আসবে না, এটা আল্লাহ তাআলা তার পিঠে একটা সিল মেরে দিয়েছে। সুবহানাল্লাহ পড়লেন না সবাই? আপনার সবাই সিসি ক্যামেরার নাম শুনছেন? নাম শুনছেন না আপনারা সবাই? আমরা যারা আছি, আমরা সামনে যখন দেখি পেছনে কি হচ্ছে দেখতে পাচ্ছি না। নবীজি এমন এক নবী ছিলেন, সামনেও দেখতেন, পেছনে কি হচ্ছে তাও তিনি দেখতে পেতেন। কেমনে দেখতেন? এই যে মোহরটা আছে, এই মোহর দিয়ে তিনি দেখতেন। একবার নবীজি বলছে, এই সাহাবা একরাম সবাই বসো। সবাই বসে গিয়েছে। নবী কি হয়েছে? আচ্ছা বলো, তোমাদের কারো হক কি আমি নষ্ট করেছি? আচ্ছা নবী কারো হক নষ্ট করতে পারে বগুড়ার ভাইরা? তো একজন দাঁড়িয়ে গিয়েছে, বলছে ইয়েস, আপনি আমার হক নষ্ট করেছেন। নাউজুবিল্লাহ পড়বেন না সবাই? বলছে তাই নাকি? এদিকে আসো, এদিকে আসো, কি হক বলো? বলছে নবী যুদ্ধের ময়দানে এক কাফেরকে তরবারি দিয়ে আঘাত করতে গিয়ে আঘাতটা আমার পিঠে লেগেছে। যদি আপনি আঘাতটা তুলতে চান, আমিও আপনার পিঠে একটা তরবারির আঘাত করতে চাই। নাউজুবিল্লাহ পড়েন সবাই। আচ্ছা ওমরে ফারুক যে সাহাবী, তিনি কি নরম মনের মানুষ না গরম মনের মানুষ? গরম, রক্ত গরম। ওমর বলছে, বেড়া তুই খালি এদিকে আয়, তোর একদিন কি আমার একদিন, তুই নবীর গায়ে হাত তুলবি, তোর সাহস কত বড়। নবী বলছে, আয় ওমর, এই থামো, দাঁড়াও, ওকে ওর কাজ করতে দাও, সে আসছে। হাদিসটা কি বোঝা যায়? আচ্ছা বগুড়ার ভাইরা, আমার কথা বুঝতে কোনো সমস্যা হচ্ছে আপনাদের কারো? সে কাছে আসছে, এদিকে তাকান, কাছে আসছে, পিঠের কাছে। বলছে নবী, যখন আপনি আমাকে আঘাত করেছিলেন তখন আমার পিঠে কোনো জামা ছিল না। যদি আপনি আঘাতটা তুলতে চান, হকটা আদায় করতে চান, আপনাকে আপনার জামাটা খুলতে হবে। এটা শুনে ওমরে ফারুককে আর কে আটকায়, দৌড় দিয়ে আসছে মারার জন্য। আরে বেটা, তো সাহস কত বড়, তুই নবীকে মারবি, তো আবার খালি গায়ে? নবী বলছে, আয় ওমর, খবরদার, এটা বান্দার হক, স্টপ, থামো। যখন নবীজি এমনে এদিকে তাকান, এদিকে পিঠ তুলেছেন, ও আঘাত করবে এই জন্য এমনে জামাটা তুলেছে। যখন মোহরুন নবুয়া সামান্য চুল পরিমাণ বের হয়েছে, ওই সাহাবী পেছন থেকে দৌড় দিয়ে এসে আঘাত করা তো বহু দূর কি বাত হে মেরে দোস্ত, যখনই পিঠটা একটু খুলেছে, দৌড় দিয়ে এসে ওই সাহাবী নবীজির মোহরুন নবুয়তে চুমু খেয়ে ফেলেছে। আর চুমু খেয়ে কাঁদতে শুরু করেছে, ইয়া রাসূলুল্লাহ মাফ করবেন, আমি আপনাকে আঘাত কেমনে করব, আমার পুরো ফ্যামিলি আপনার জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত। সুবহানাল্লাহ পড়েন আপনার সবাই। কানা কাতিফাইহি খাতামুন নবুওয়া, পিঠের বাম পাশে মোহর ছিল। এটা হচ্ছে আমার নবীজি পুরো দেহের একটা বর্ণনা দিলাম। আমি বারবার বললাম দু একজন লোক উঠবেন না, আপনাদের কি রাত বেশি হয়ে যাচ্ছে? আমাকে কি ওয়াজ 12টার মধ্যে শেষ করে দেওয়া লাগবে?
আমি তো উঠেছি 10:45-এর সময়, এই সময় এসে আমি যদি একটা ঘন্টা ওয়াজ না করতে পারি মন থেকে, তাহলে কি আজকের ওয়াজটা সফল হবে? যুবক ভাইরা বলো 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 বলো। তো বগুড়ার যুবকরা তো দু একজন ওঠার কথা ছিল না। আমি তো যতটুকু বগুড়াতে এসেছি, আমি দেখেছি বগুড়ার প্রত্যেকটা যুবকরা ইসলামকে কলিজার ভেতর থেকে ভালোবাসে, ঠিক কিনা বলো? বিক্ষিপ্ত দু একজন যুবক ডান বাম হলে কি হয় জানেন? প্রোগ্রামে একটা বাঞ্চালতা তৈরি হয়। আমরা নিয়ত করি, সবাই হাত তুলেন, সবাই এভরিওয়ান রেজ your hand, হাত তুলেন। আমি যা বলি আমাকে ওয়াদা করেন, বলেন সবাই হুজুর। আহা হয় নাই, জোরে বলেন হুজুর। আমরা সবাই ওয়াদা করছি দোয়া করে পুরস্কার নিয়ে তারপরে বাসায় যাব। জোরে বলেন সবাই ইনশাআল্লাহ। এবার যে উঠবে ওয়াদার পরে সে মুনাফিক হয়ে যাবে। হাদিস থেকে বলছি, লা ঈমান আলাহ লিমাল্লা আমানালা, লিমাল্লা আমানালা, যার কথা ঠিক নাই আল্লাহর হাবিব বলছে তার ঈমানের কোনো ঠিক নাই, ঠিক কেনা বলেন যুবক ভাই? আর একজন যুবক যদি খবরদার উঠেছ, আমার চোখে পড়লে কিন্তু খবর আছে, বারবার বলছি খবর আছে কিন্তু এবার। তাহলে এক নাম্বার ছিল নবীজি দেখতে কেমন ছিলেন, দুই নাম্বার কি ছিল কে বলতে পারে? ব্যবহার। বলেন কি ছিল? ব্যবহার। তবে এটা বলার আগে আমাকে নলেজ চেক করতে হয়, মুরব্বীদের যুবকদের দৃষ্টি আকর্ষণ করছি। বলেন তো আমার নবীর একজন মেয়ে ছিল, তার নাম? জোরে, আরো জোরে। আর একটা সেকেন্ড কোয়েশ্চেন, ফাতেমার দুটি মাত্র সন্তান ছিল। জোরে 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 জোরে। লাস্ট প্রশ্ন, লাস্ট লাস্ট, এটাই শেষ প্রশ্ন। হাসান এবং হোসাইনের বাবার নাম কি ছিল? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আচ্ছা, আমার একটা মেয়ে আছে, আমার মেয়ে যদি কোনো সন্তান হয় তাহলে আমি তাদের কি হই আর তারা আমার কি হয়? নাতি হয়। হাসান এবং হোসাইন নবীর সম্পর্কে দুইজন নাতি ছিল, জান্নাতি নাতি ছিল। সুবহানাল্লাহ পড়া। আমি শুধু কয়েকটা হাদিস বলবো এখন, যেগুলো হাসান এবং হোসাইনের সঙ্গে নবীজির হাদিস, ব্যবহার কেমন ছিল। মুরব্বীরা, আমার মায়েরা, মায়েরা একটু কান খাড়া করবেন, একটু কান খাড়া। যে মুরব্বী আজকে যুবককে ভালোবাসে, সে মুরব্বী কবরে যাওয়ার পরে যুবক তার জন্য কবরের সামনে দাঁড়িয়ে দুই চোখের অশ্রু দিয়ে দোয়া করবে, ঠিক কেনা বলো যুবক ভাইয়ারা? নবীর ব্যবহার কেমন একটু খেয়াল করেন। মুসলমানদের ঈদ কয়টা? ঈদুল ফিতর, আর একটা হচ্ছে ঈদুল আজহা। ঈদের দিন যখন আসতো, নবীজি সুন্দর করে নামাজ পড়িয়ে ফাতেমার কাছে আসতেন, ডাক দিয়ে বলতেন, ইয়া ফাতেমা আইনা লুকা, এই ফাতেমা, আমার দুষ্টু দুইটা বাবু কোথায়, নিয়ে আসো। তো বলতেন, আব্বাজান একটু বসেন, হ্যাঁ সিট, তারা আসতেছে, একটু বসেন। ফাতেমা যেতেন, হাসান কোথায়, হোসাইন আসো, গোসল করাতেন। আমি যে জামাটা পরেছি যে ব্ল্যাক কালার, বাট হাসান এবং হোসাইনকে সব সময় যেই জামাটা পরানো হতো এটা ছিল হোয়াইট কালার, সাদা। বগুড়া ভাইরা কি কালার? সাদা। জামা পরাতেন, চুলটা সিঁথি করতেন, আতর দিতেন, বলতেন এই হাসান, এই হোসাইন শোনো, আগে যাবা নানার কাছে, আগে গিয়ে, আপনারা বোঝেন না ইঙ্গিত, বলেন কি দিবে। এবার আসেন হাদিসটা বোঝাই। যখনই হাসান হোসাইন ঘর, এটা হচ্ছে ঘর, এটা হচ্ছে গেট, হাসান হোসাইন গেটের কাছে আসবে, সালাম দিবে কি, তার আগে নবীজি সালাম দিয়ে দিতেন। আগে সালাম এক, দুই বলতে এই হাসান আসো আসো আসো। হাসানকে এমনে জড়ায় ধরতেন, হোসাইনকে এমনে জড়ায় ধরতেন বুকের সাথে। তিন নাম্বার, আপনারা সবাই এই যে মুরব্বীরা একটু মনোযোগ দিয়ে শুনবেন কথাটা, মুরব্বীরা ভালো বুঝবেন যুবকদের চাইতে। এই যে ঘোড়া হওয়া, বোঝেন আপনারা সবাই? ওই যে বাচ্চাদেরকে মাঝে মাঝে আমরা ঘাড়ে উঠাই না ঘোড়া হয়ে, নবীজি নিজে হাসান এবং হোসাইনের জন্য ঘোড়া সাজতেন। পড়েন সবাই, কি ব্যবহার। একদিন এখানে হাসান, এখানে হুসাইন, নবীজি ঘুরতেছে পুরো ঘরে। হঠাৎ করে একজন সাহাবী, তার নাম হচ্ছে আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর এক হাদিস আছে তার নাম হচ্ছে জাবের, এসে দেখছে নবীর পিঠে দুইজন সন্তান ঘুরতেছে, হাসান এবং হুসাইন। ও দেখে বলছে, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, কি কপাল হাসান হোসেনের, কি কপাল, কার ঘাড়ে উঠেছে তাকান একবার, বিশ্বনবীর ঘাড়ে। নবীজি বলছে, এই থামো, কার ঘাড়ে, কি বলতেছো তুমি? আমার কপাল দেখো, যে আমার কপালে জান্নাতের দুইজন সর্দার উঠে বসেছে। I am the lucky man. কপাল তো আমার ভালো যে আমি জান্নাতের সমস্ত যুবকদের সর্দারকে আমার কাঁধে উঠিয়েছি। সুবহানাল্লাহ পড়লে না সবাই আপনারা? এক নাম্বার হাদিস। দুই নাম্বার হাদিসটা খুব মারাত্মক মুরব্বীদের জন্য, যুবকদের জন্য। আচ্ছা, এলাকার মসজিদে মাঝে মাঝে বাচ্চারা নামাজ পড়তে আসে না? আসে না? আসে না? দেখবেন মুরব্বী আব্বারা, please don't take it negatively, খারাপ ভাববেন না। অনেক মুরব্বী দেখবেন বাচ্চাদেরকে ধমক দিয়ে মাঝে মাঝে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। এ অধিকার আপনাকে কে দিয়েছে বলেন আমাকে? এ অধিকার আপনাকে কে দিয়েছে? একজন বাচ্চা যখন 5 বছর নামাজি হয়, আগামীতে সে অমরের মতো ইসলামকে লিড করতে পারবে। আর যদি আপনি বাচ্চাকে আজকে মসজিদ থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেন, আগামীতে সেই বাচ্চাটা বড় হয়ে দেশের টাকা দশের টাকা দুর্নীতি করে বিদেশের মাটিতে পাচার করে দিবে। ঠিক কিনা বলেন যুবকেরা?
আমি কিন্তু মূলত রাজশাহীর সন্তান, রাজশাহীতে আমার থাকা উঠা বসা হয়। আচ্ছা, আপনার রাজশাহীর পদ্মা ঘাটের নাম শুনছেন? আচ্ছা, পদ্মা নদীর নাম তো সবাই শুনছেন আপনারা সবাই। একদিন আমি মসজিদে নামাজ পড়তে গেছি, তারাবির নামাজ। আল্লাহ রহমতে আল্লাহ আমাকে 12 বছর আগেই হাফেজ হওয়ার সুযোগ দিয়েছে, আলহামদুলিল্লাহ। পড়বেন না আপনারা সবাই? তো প্রায় 10 থেকে 11 বছর তারাবির নামাজ পড়িয়েছি, প্রায় সময় একাই তারাবির নামাজ পড়িয়েছি, খতম তারাবি। তো লাস্ট ইয়ার, এই যে গত বছর যেটা ছিল, তারাবির নামাজ পড়াইতে পারি নাই, অসুস্থ, 7 মাস প্রোগ্রাম করে কি আর দেহ থাকে ভাই, অবস্থা খারাপ। এটা বলছি হাদিসটা বলার জন্য, এটা আমি বলতেছি। নামাজ পড়তে গেলাম, পদ্মা নদীর পাশে একটা বড় মসজিদ আছে। এখন ভাইরাল হওয়ার পরে পড়ছি মহা বিপদে। যেখানে নামাজ পড়তে যাই যুবকরা নামাজের পরে আমার ভিডিও করা শুরু করে। আচ্ছা, একজন মানুষ নামাজ পড়তেছে, কেউ যদি তার ভিডিও করে, ওর নামাজে কি যুবক ভাইরা মনোযোগ আর থাকবে? তা আমি মোটামুটি মাস্ক টাস্ক পরে একদম ঢেকে ঢুকে গেছি নামাজ পড়তে, প্রথম কাতারে দাঁড়িয়েছি নামাজ পড়বার জন্য। ওই একজন কই যায়, ওই একজন কই যায়, একজন সবাই বসে আছে, একজন যায় কেন? না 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 না, থামেন। আচ্ছা আমি বলি একটা বিষয় বলি, মাঝে মাঝে মা কল দেয়, আমি জলদি বাড়িতে আয়। এটা আমি জানি, কারণ আজকে আমি বক্তা, একসময় আমি অডিয়েন্স ছিলাম। তো দুই একজন লোক উঠবে, that's not a big deal. But আমার একটা বিশ্বাস, 100 ভাগ লোক ছিল, 5 ভাগ লোক গেছে, 95 ভাগ লোক এখনো আছে, দোয়া করে তারা বাসায় ফিরবে। ঠিক কেনা বলো যুবক ভাই? তো নামাজ পড়তে দাঁড়াইলাম, আল্লাহু আকবার দিয়েছি, তারাবির নামাজ শুরু। হঠাৎ করে ছোট্ট একটা বাচ্চা নানার সঙ্গে আসছে, নানা আমি বাড়ি যাব নানা, নামাজের মধ্যে। আমি মনে মনে ভাবছি তোর যে আজকে কি হবে একমাত্র আল্লাহই ভালো জানে। নামাজের মধ্যে আমার এই চিন্তা অটোমেটিকলি মাথায় চলে আসছে, যেই কাজ সেই কাজ, চিন্তার সঙ্গে সঙ্গে তাই হলো। সালাম ফিরাইছে, আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম। যখন সালাম ফিরাইছে, এক মুরব্বী, খাইস্টা মুরব্বী, বাপ রে বাপ, যে কই থেকে আসছে বেটা, রাজশাহীর ভাই কই থেকে আসছে বেটা, ধর এটাকে ধর। এমন ধমক দিয়েছে, বাচ্চা জায়গা কান্না শুরু করছে। আর নানাকে বল, নানা তুমি আমাকে এখনই বাড়ি নিয়ে চলো। তো বাচ্চা যখন মসজিদ থেকে বের হয়ে গিয়েছে, আমার মনে হয় ওই বাচ্চা মনে মনে বলছে, ইয়ে তো হাম গয়ে ইয়ার ওর হাম কভি ভি ওয়াপস नहीं আয়েঙ্গে। ঠিক কেনা বলো যুবক ভাইয়ারা? তওবা করে গেছে যাওয়ার সময়। তো আপনাকে অধিকার কে দিয়েছে? এবার হাদিস শোনা। নবীজি একবার নামাজ পড়াচ্ছেন, ঠিক জোহরের নামাজ। আমরা রুকুর পরে কোথায় যাই? কথা বলেন আমাকে, বলো কোথায় যাই? সেজদায় গিয়েছেন, সেজদা থেকে আর ওঠে না, 5 মিনিট 6 মিনিট 7 মিনিট ওঠে না। সাহাবা একরাম বললো, কিরে নবীজি কি মারা গেল নাকি, কি সমস্যা নবীজির? তো সব সাহাবি তো একরকম হয় না। প্রথম কাতার এক সাহাবি সেজদার থেকে এমনে, কি হইল নবীজির, ওঠে না কেন? তো দেখতেছে নবীজির কাঁধে এখানে হাসান এখানে হুসাইন বসে আছে।
তো ভাবতেছে আমি যদি হাত দিয়ে নামাই দেই তাহলে তো ম্যাটার খালাস, নবীজি উঠে যাবে। তো ওই পেছন থেকে এদিকে আমার হাত, ফলো my hands, দুই হাত দেখেন, এমনে বাম হাত বাড়াইছে, ওদেরকে নামাবে বলে। নবীজি পেছন থেকে ওর হাত শক্ত করে ধরছে, এই খবরদার, আমার নাতি যতক্ষণ পর্যন্ত আমার কাঁধে আছে আমি নবী সেজদাতেই থেকে যাব, আমি উঠবো না। কেন? যদি আমি উঠে যাই ওরা কষ্ট পাবে, আগামী তার নামাজ নাও পড়তে আসতে পারে। নবী যদি বাচ্চাদেরকে মসজিদে রেখে দেয় ভালোবেসে আদর করে, আপনি কোন বাপের সন্তান হয়েছেন যে মসজিদ থেকে বাচ্চাকে আপনি তাড়িয়ে দিবেন? ঠিক কিনা বলেন যুবক ভাইয়েরা? খবরদার, এই কাজ আপনারা করবেন না। 2 নম্বর হাদিস, 3 নম্বর হাদিস বলছি। একবার নবীজি দুই কাঁধে হাসান এবং হোসেনকে নিয়ে বের হয়েছেন বাসা থেকে। একজন গ্রাম্য লোক আসছে শহরে নবীকে দেখার জন্য, দেখছে নবীর দুই কাঁধে দুইজন সন্তান বাচ্চা, নবীজি হাঁটতেছে। আচ্ছা, আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম কি? কথা করে নাম কি? যদি মনে করেন বগুড়ার এই রোডে আপনি গেলেন, দেখছেন শেখ হাসিনা হেঁটে বেড়াচ্ছে, দুই কাঁধে দুজন বাচ্চা আছে, মাথায় কাজ করবে? বলবে, কি রে, প্রধানমন্ত্রী রাস্তায় হাঁটতেছে। বগুড়ার ভাইয়েরা, পৃথিবীর সমস্ত প্রধানমন্ত্রীকে এক করলেও আমার নবীর ধুলার সম্মানের সমান হবে না, ঠিক কিনা বলে? নবীজি রাস্তায় হাঁটছেন, এখানে হাসান, এখানে হুসাইন। এক লোক দেখে, ইয়া রাসূলুল্লাহ, এত ভালোবাসেন আপনি হাসান হুসাইনকে? বলছে আমি একা ভালোবাসি না, আমার আল্লাহ এদেরকে মন থেকে ভালোবাসে। সুবহানাল্লাহ পড়েন সবাই। আমি একা ভালোবাসি না। আর এক হাদিসে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হাসানকে ডাকলেন, আর একবার হুসাইনকে ডাকলেন। ডাক দিয়ে বললেন, তোমরা দুইজন দুজন হাত ধরো, পাঞ্জা খেলা শুরু করো। পাঞ্জার নাম শুনছেন আপনারা সবাই? কুস্তি খেলার নাম শুনছেন সবাই আপনারা? হাসান তার হুসাইন ভাইয়ের হাত ধরেছে, একবার এমনে নামায় আর একবার এমনে, কেউ হেরে যায় না। হঠাৎ করে নবীজি ডাক দিয়ে বলছে, হোসাইন সাবাস, হোসাইন সাবাস। এদিকে ফাতেমা বসে আছে, বলছে আব্বাজান আপনি কি পক্ষের লোক হলেন নাকি? আপনি খালি হোসাইনকে সাবাস দিচ্ছেন, হাসানের দোষ কোথায়? আপনি পক্ষের লোক নাকি? নবীজি বলছে, এই থামো থামো, রাগ করো না, আমি কারো পক্ষের লোক নই। মূলত হোসাইন যে বসে আছে আমার এখানে, তার পাশে জিব্রাইল বসে আছে, আর জিব্রাইল হোসাইনকে সাবাস দিচ্ছে, তাই আমি নবীও হোসাইনকে সাবাস দিচ্ছি। সুবহানাল্লাহ পড়া। তো জিব্রাইলকে বলছে, এই জিব্রাইল তুমি আসছো কেন আসমান থেকে? বলছে, নবী আপনার ব্যবহার যে এত সুন্দর, ওইটা আসমান থেকে দেখতে ভালো লাগে না, তাই আমি জমিনে আপনার ব্যবহার দেখার জন্য নেমে এসেছি। সুবহানাল্লাহ তাহলে মুরব্বী যারা আছেন, যুবকেরা, দুইটা আমল শিখাই দিচ্ছি। বাচ্চা যখন দেখবেন আপনার সামনে হেঁটে যাচ্ছে, ওকে আগে দিবেন মেসেজটা মুখস্থ করেন, আগে দিবেন কি? আরো জোরে, আগে দিবেন কি? এটা প্র্যাকটিস করেন সবাই, সবাই বলেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বাচ্চা দেখলেই সালাম, এক। দুই নাম্বার, বাচ্চা দেখলেই হালকা জড়াই ধরবেন, একটা হাসি দিবেন। বাচ্চা এখান থেকে একটা শিক্ষা পাবে যে যখনই মানুষকে আমি দেখব আমিও সালাম পেশ করব। ঠিক কেনা বলো যুবক ভাইয়ারা? এটা ছিল নবীজির ব্যবহার তার নাতিদের সঙ্গে। তো দুই নাম্বার ছিল ব্যবহার। তিন নাম্বার আসেন, তিন নাম্বার কি ছিল কে বলতে পারে? দয়া, মায়া, ভালোবাসা। আমার নবীকে আমাদেরকে কম ভালোবাসেন না বেশি ভালোবাসেন? নবীর এই তিন নাম্বার বৈশিষ্ট্য শোনার শক্তি, মনোযোগ, ইচ্ছা আছে? শুনি না, এই আছে বললে তো হয় না ভাই, জোরে বলেন আছে আছে আছে। তাহলে আমি একজন যুবক চাই যেই যুবকের বউটো কেউ নাই, দাঁড়িয়ে একটা বাঘের বাচ্চার মতো স্লোগান দিবে তাকবীর। কে আছে? কেউ নাই তাকবীর দেওয়ার মতো? হ্যাঁ
তাকবীর, তাকবীর।
হ্যাঁ,
আমার নেতা তোমার নেতা। তাকবীর,
জোর নাই রে ভাই, জোর নাই। আমি দিচ্ছি একবার লিল্লাহি।
তাকবীর, আল্লাহ তাকবীর।
হ্যাঁ
তোমার নেতা আমার নেতা, নাস্তিকদের রাস্তা না। তাকবীর।
মা, আবার কে রে ভাই মাঝখান দিয়ে? ঠিক আছে ভাই, আপনার গায়ে মারাত্মক জোর আছে, আল্লাহ ভাইকে নেক হায়াত দান করে পড়া আমিন। যেহেতু 12টা বেজে গিয়েছে, আপনারা কি বিরক্ত হয়ে গেছেন ওয়াজ শুনতে শুনতে? দোয়া করে বাসায় যাওয়া যাবে তো ইনশাআল্লাহ? আরে বগুড়ার সুলপোল তো এত শক্তিশালী, সারা রাত ওয়াজ হলে এরা বসে বসে শুনবে, ঠিক কেনা বলো যুবক ভাইয়ারা? তিন নাম্বার বৈশিষ্ট্য শুনবেন মুখস্থ করে, যেন আপনার পুরস্কার পাওয়ার জন্য সহযোগিতা হয়। তিন নাম্বার হচ্ছে দয়া, মায়া, ভালোবাসা। এই, বসো। আজীব কথাবার্তা, মানে ভালোবাসছি বলে খুব লাই পেয়ে গেছে। হ্যাঁ? যদি আরো আগে থেকে ধমক দেন তাহলে খুব সোজা হইতো আর কি। যাই হোক, দু একজন লোক যাবে, 12টা বেজে গেছে তো কোনো সমস্যা নেই, আমরা দোয়া করব দেন যাবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? নবীর দয়া মায়া কত বেশি ছিল এদিকে তাকান। আমরা তারাবির নামাজ কয় রাকাত পড়ি? 20 রাকাত। বলো তারাবির নামাজ ফরজ না সুন্নত? সুন্নতে মুআক্কাদা। এটার পেছনে নবীজির হাত আছে। যখন তারাবির নামাজ নবীজি পড়লেন, হাদিসে আসছে নবীজি 3 দিন তারাবির নামাজ পড়েছেন, আর এক জায়গায় ভিন্ন বর্ণনা আসছে। 3 দিন পরে সাহাবা একরাম সবাই নবীজি আসবে, আমরা আবার তারাবি পড়ব। 3 দিন পরে নবীজি আর আসলেন না।
সাহাবা একরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আসলেন না কেন? বলছে, আমি যদি 4 দিন আবার আসতাম এটা ফরজ হয়ে যেত, আর আমার উম্মতের জন্য যদি ফরজ হয়ে যায় কষ্ট হয়ে যাবে, আমার উম্মতের কষ্ট হোক, এটা আমি নবী কখনো চুল পরিমাণ বরদাস্ত করতে পারবো না। সুবহানাল্লাহ পড়ে সবাই। 1 নাম্বার হাদিস। 2, আগের যুগে যদি কোনো বান্দা আমল করত, এক আমল করলে এক সওয়াব। যুবকেরা বলো, এক আমল করলে কয় সওয়াব? এক সওয়াব। নবীজি বলেন, আল্লাহ হবে না, হবে না, হবে না, আপনি বাড়ান, আমার উম্মতের জন্য বাড়ায় দেন। আল্লাহ বলেন, ঠিক আছে যান, বাড়াচ্ছি। আপনার যে উম্মত এক আমল করবে আমি আল্লাহ তাকে ডবল বাড়ায় দিব। সুবহানাল্লাহ তো আসতে কেন জোরে সোরে সুবহানাল্লাহ পড়তে হবে ভাইয়ারা আমার। নবীজি আপনি কি খুশি আছেন? বলছেন না, আরো বাড়ান, এত কমে আমি খুশি হব না। আল্লাহ বলছে ঠিক আছে যান। মান জা আবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, আপনার যে উম্মত আল্লাহর রাস্তায় এক গুণ দান করবে আমি আল্লাহ তাকে 10 গুণ বাড়ায় দান করব। আগে ছিল 1, পরে হলো কত? 2, পরে আসলো কত? 10। নবীজি আপনি খুশি? না না, আরো বাড়ান। আল্লাহ বলছেন যান এবার সাবা সানাবিল ফি কুল্লি সুম্বুলাতিন মিয়াতু হাব্বা, আপনার যে উম্মত এক গুণ দান করবে আমি আল্লাহ তাকে 700 গুণ বাড়ায় দান করব। নবীজি আপনি খুশি আছেন? বলছে না না, আরো বাড়ান। আল্লাহ বলছে ঠিক আছে, এবার লাস্ট কথা, আর চাইবেন না কিন্তু। বলছে বলেন। বলছে ইন্নামা ইউয়াফা সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, আপনার উম্মতের মাঝে যেই উম্মত ধৈর্যশীল হবে আমি আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ। নবীজি এবার কি আপনি খুশি কিনা আমাকে বলেন? বলছেন না, এবারও না, আরো বাড়ান। বলছে যান, এবার একটা অফার দিলাম, অফার, আপনার যেই উম্মত কদরের রাত জাগরণ করবে, 1000 মাস জাগলে যে সওয়াব হয়, আমি আল্লাহ তার চাইতে 1000 মাসের সওয়াবের গুণ সওয়াব তার আমলনামায় দান করবো। সুবহানাল্লাহ পড়ে সবাই আপনারা। নবীজি বলছে এবার আল্লাহ ঠিক আছে, এইবার খুশি হলাম। শেষ হাদিস বলছি, যেহেতু রাত প্রায় 12টা বেজে পার হয়ে যাচ্ছে, আপনারা বোঝাচ্ছেন যে হুজুর আমরা আর ওয়াজ শুনতে চাচ্ছি না, দোয়াটা করলে ভালো হয়। ঠিক আছে, সমস্যা নাই, যেমন পরিস্থিতি তেমন আমি পদক্ষেপ নেব, কোনো আপত্তি আমার নাই। বাট শেষ ভালো যার।